Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ আগের থেকে, মানে আমরার থেকেও মেন কথা আমি মোটামুটি আগের থেকে অনেকটাই বেশ ভালোই আছি। তো মানে শরীরটা একটু সুস্থ হতে না হতেই দুই টোনাটুনি মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাব বলে। কোথায় যাব সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো। টুকটাক যেখানে ওখানে যেখানেই যাই না কেন তোমাদের সাথে কম বেশি আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করবার চেষ্টা করি, তাতে আমারও সময়টা অনেকটা কেটে যায়, আমার মনটাও ভালো থাকে, আর তোমাদের সাথেও আমার শেয়ার করা হয়ে যায় মানে ছোটো বড় অনেক ভিডিওই। তো যাই হোক, সেই দিনকে আমাদের ছিল পিকনিক, সেটাও আবার মামার বাড়িতে। কথাতেই তো আছে মানে মামার বাড়ি যাই ভারী মজা কিলচর নাই, তাই না? তো একটু ওলট পালট হয়ে গেল, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এই যে আমরা তো মামার বাড়িতে পৌঁছে গিয়েছি, আর সকাল সকাল বেরিয়েছিলাম মামার বাড়িতে যাওয়া বলে। আর এই যে আমাদের বাড়ির পুকুবুড়ি, তো আমাদের পাখি এটা, তো আমার পাখি অনেক বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতেই। তো মনে হলো কিছুদিন আগে আমি ছোট্ট ও একটা মানে পুতুলকে বাড়িতে নিয়ে আসলাম তোয়ালের মধ্যে করে মুড়িয়ে। তো সেই পুতুলটা আবার আস্তে আস্তে কত বড় হয়ে গেছে, হাঁটতে শিখেছে, কত কথা বলতে শিখে গেছে। তো এই যে এটা হচ্ছে আমাদের বৌদি, এই যে এখানে সবাই রয়েছে, আমরা বসে বসে এই আড্ডাই আর কি মজা করতে করতেই আমাদের আর কি অর্ধেক সময় কেটে যায়। আর সেদিনকে পিকনিকটা ছিল বলতে পারো সকাল থেকেই। ওখানে পিকনিকের ওখানে কারা কারা ছিল অবশ্যই তোমাদের একবার বলে দিই। মামা বাড়িতে যেহেতু পিকনিক হয়েছে, মামা ভাই পিসি তো ছিলই, সাথে আমি, শুভ, মনা, মনার মা মানে দিদি, ইয়াসাদি, বুবাইদা, ওইদিকে আমার ছোটো পিসি, পিসেমশাই, বোন, তারপরে আমার ছোটো পিসি, পিসেমশাই, দুই দাদা, বৌদি, আর হচ্ছে আমাদের পুচু পাখি, আর পিসি শ্বশুরও ছিল সাথে, আর তার সাথে ছিল আমার মামার মামা মামি। তো অনেক জনা মিলে প্রায় 21-22 জন মিলে আর কি পিকনিকটা করা হয়েছিল। তো খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। দেখে তো মোটামুটি তোমরা বুঝতেই পারছো, সেটা আর আমাদেরকে আলাদা করে কিছু বলতে হবে না। আর সবাই ছিল মোটামুটি কম বেশি, শুধু ছিল না আমার দাদা, যেহেতু বাবার যেহেতু শরীরটা ভালো না, তোমরা তো শরীরটা ভালো না মানে তোমরা তো সবাই জানো যেহেতু আমার বাবা অসুস্থ, যার কারণে দাদা আসতে পারেনি। আর এখন বর্তমান টাইমে বাবা আছে কৃষ্ণনগরে আমার কাছে। তো মামা বাড়ি থেকে ঘুরে বাড়িতে গিয়ে বাবাকে নিয়ে চলে এসেছি কিন্তু কৃষ্ণনগরে। প্রায় 3-4 দিন মতন হয়েই গেল বাবা আমাদের এখানে রয়েছে। তো বাবা এখন বেশ কিছুদিন আমাদের এখানে থাকবে, তারপরে আবার বাবাকে দিয়ে আসবো বাড়িতে। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা কে কে কোথায় কোথায় ঘুরতে গেছো, কে কে পিকনিক করেছো, আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো সবাইকে জানাই টাটা।